দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কন্ডিশনটা আপনি একটু শেয়ার করতেন আসলে আপনি।
তো দুই হাজার বিশ সাল বিশ সালের পর থেকে PLID দিকে ভুগতেছিলাম। তো এর জন্য অনেক ডাক্তার দেখাইছিলাম। বিদেশে, বিদেশ বলতে ইন্ডিয়া যাওয়া হয়েছিল, ইন্ডিয়ার মধ্যে গেছিলাম। আবার দীর্ঘদিন ধরে দেশের মধ্যে বিভিন্ন জায়গায় চিকিৎসা করছি, অনেকে ভালো হয় সে, কিন্তু আমি সে জায়গায় নামে ওষুধ দিত, অনেকদিন খাওয়া খাইছি, কিন্তু সেভাবে আরোগ্য লাভ করি নাই। এখানে এসে এক মাস এক মাস যাবৎ ফিজিওথেরাপি নিলাম হচ্ছে কৌশিক স্যার আর হচ্ছে সাইফুর রহমান স্যারের আন্ডারে। তা আলহামদুলিল্লাহ আগের থেকে আমি পার্সেন্ট সুস্থ, এখনও ব্যথা করে কিন্তু টলারেবল, আগে যেটা ছিল সেটা সহ্য করার মতো না।
তো ভাইয়া হচ্ছে যে অনেক দিন ধরে আসলে PLID সমস্যা আসলে ভুগতেছিল। তো ওনার PLID সমস্যাটা আসলে খুবই সিভিয়ার এবং হচ্ছে যে আপনার ডিস্ক এক্সট্রুশন পর্যায়ে ছিল। সার্জারির বাইরে আমাদের কাছে অনেক অপশন আছে, অনেক ভালো ভালো অপশন আছে। যেমন আমরা যে অত্যাধুনিক যে ট্রিটমেন্টগুলো, এগুলো সবগুলো PLID-র জন্য আমাদের কাছে আছে। আমরা ধাপে ধাপে ওই ট্রিটমেন্টগুলো আমরা আপনাকে দেবো। তো আশা করি আপনি PLID সমস্যা কিংবা অস্টিও আর্থ্রাইটিসের জন্য হাঁটুর সমস্যা, যে কোনো পেইনের জন্য যদি আমাদের কাছে আসেন, আপনি নিয়ে নিরাশ হবেন না। তো ধন্যবাদ দর্শকবৃন্দ আপনার সাথে থাকার জন্য। আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে জানাতে পারেন।